এত সুন্দর ফুল ফুটেছে, এত সুন্দর ফুল ফুটেছে। ফুলগুলো প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপরে চলো গাছের কাছে। দেখো এত সুন্দর ফুল, খুব ভালো লাগছে। এত এত ফুল সাজি ভর্তি হয়ে যাচ্ছে। পাতাগুলো দেখো কি বড় বড়, পাতা বড়, ফুলও বড়, খুব সুন্দর। এত ভারী, তাড়াতাড়ি কুড়ি অবস্থায় ছিঁড়ে নিতে হয়, না হলে ডালটা সাইডে নিয়ে যায়। আজকে তোমাদের দেখাবো আমার জবা বাগান, তারা কেমন আছে, কী কী ফুল দিচ্ছে, সব রকম থাকছে আজকের ভিডিওতে। ঘন্টা জবা থেকে দেশি জবা, বিদেশি জবা, সব রকম নিয়েই হবি অফ সুলেখার বাগান। এত কুড়ি, এত কুড়ি কি করে হলো, এই কুড়ির রহস্য সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে, সাথে থাকো। নমস্কার, সকলকে স্বাগত। চলছে গ্রীষ্মকাল, গ্রীষ্মের প্রধান ফুলই হচ্ছে জবা। তবে জবাকে নিয়ে অনেক অনেক সমস্যা আছে, যেমন মিলিবাগ, তারপরে কুড়ি ঝরে যাওয়া, কুড়ি কেটে যাওয়া, অনেক সমস্যা আছে। তবে বলতে নেই আমার বাগানে কোনো সমস্যা নেই। তার জন্যই দর্শক বন্ধু, কী এমন পরিচর্যা চলছে যে এত সুন্দর ফুল ফুটছে, এত সুন্দর পাতা হচ্ছে, এত সুন্দর প্রচুর প্রচুর পরিমাণে কুড়ি আসছে, সব কিছু বলবো আজকের ভিডিওতে। সাথে থাকো, স্কিপ করবে না। সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিও পর্বে। ফুলগুলো সাজানো আছে, দেখতে কত ভালো লাগছে না? হ্যাঁ, বাইশ রকমের জবা আছে হবি অফ সুলেখার দ্বিতীয় বাগানে। তার মধ্যে তিনটে জবা তো মারা গেছে শীতের আগে, তো নতুন নতুন জবা আনছি। তো এই জবাগুলো এত সুন্দর ফুল কুড়ি, এত সুন্দর পাতা, সব কিছুকে রক্ষা করার দায়িত্ব আমাদের, কারণ আমরা বাগানি, তাই না? সকালবেলায় যেমন গাছে ফুল দেখতে ভালো লাগে, তেমনি আবার সাজিয়ে ভরে ফুল তুলতেও ভালো লাগে, আবার সেই ফুল ঠাকুরকে দিতেও ভালো লাগে। সব ভালোই ভালো।
তো অনেক সমস্যা আছে জবা গাছে, যেমন প্রধান সমস্যা হচ্ছে মিলিবাগ। সাধারণ বাগানি যারা এমনি পুজো করার জন্য ফুল চাষ করে, ফুল গাছ লাগায়, তাদের মুখে শুনেছি যে মিলিবাগ সাদা সাদা হয়ে যাচ্ছে ম্যাম, গাছ মারা যাচ্ছে। তো মিলিবাগ প্রধান কারণ, তারপরে কুড়ি ঝরে যাওয়া, এগুলো কারণ। সব কিছুকে পিছনে ফেলে সামনে এগিয়ে গিয়েছি, কারণ মিলিবাগ তাড়ানোর যে উপায় আমি এর আগে বলে দিয়েছি তোমাদের, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো, আর বলছি না। দ্বিতীয়ত কুড়ি আসা, সেটা আমি কি করে এনেছি সেটা তো বলছি। তৃতীয়ত পাতা চকচক করা, সব মাসে একবার আমি কাকা যে ইনসেকটিসাইডটা আছে সেইটাই দিই। কীটনাশকটা আমরা আমি দিই এক মাসে একবার, ব্যাস, আর কিছুই দিই না। আর স্পেশাল একটা খাবার আমি দিয়েছিলাম, সেটা বলছি। তার আগে বলবো, এত সুন্দর সুন্দর ফুল, এদের বয়স গাছগুলোর মোটামুটি এই কোনোটা দেড় বছর, কোনোটা এক বছর, কোনোটা আবার পাঁচ ছ মাস, এরকম সব রকমই আছে। কেউ যদি মনে করো মাসে একবার নিম পাতা বয়েল করে স্প্রে করে দেবো, তা দিতে পারো। তাহলে প্রথমত দিতে হবে কাকা একবার মাসে, দ্বিতীয়ত নিম পাতা ফুটিয়ে ঠান্ডা করে দিতে পারো, আর একবার ফাঙ্গিসাইড, সেটা সাফ হোক ব্যাভিস্টিন হোক, তাও এই হয়ে গেল। আর প্রচুর পরিমাণে কুড়ি আনতে বা কুড়িটাকে শক্ত করে গা ডালে ধরে রাখতে, এটার জন্য আমি একটা জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে তোমার ভাতের ফ্যান তো তোমরা ফেলেই দাও, এই ভাতের ফ্যানটা নেবে প্রায় এক লিটার, তার সঙ্গে স্টেরামিল, স্টেরামিল আর একটা হচ্ছে রক্তসার, স্টেরামিল বা রক্তসার। তা রক্তসারে কি থাকে? রক্তসারে থাকে রক্ত, খুর আর চামড়া। এটা সবটাই প্রাণীজ, তাহলে এটা সম্পূর্ণ জৈব। এটা আবার ভাতের যে আমরা চাল থেকে পাচ্ছি সেটাও জৈব, তাহলে জৈবই জৈব। এটা প্রায় এক লিটার জলে এক মুঠ ভিজিয়ে ছয় দিন রাখতে হবে। সাত দিনের মাথায় সেটাকে কি করতে হবে, এক বালতি জলে, সেটা আমাদের সাধারণ যে বালতি সেই বালতির জলে এক বালতি জলে এক মগ মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায়, বড় গাছগুলো মোটামুটি এক লিটার আর মাঝারি গাছগুলো হচ্ছে হাফ লিটার, আর একবারে ছোট যেগুলো আমি নিয়ে এসেছি সেগুলোতে মোটামুটি দুশো দিলেই ব্যাস হয়ে গেল। এইটা দেওয়ার কারণই হচ্ছে প্রচুর পরিমাণে ফুল আনা, কুড়িটাকে শক্ত করে ধরে রাখা, কুড়ি না ঝরে যাওয়া, পাতা চকচক হওয়া। এছাড়া আমি যে বাড়িতে তরল সার তৈরি করি, সেই সার তো স্পেশালি আমি অনেকবারই দেখিয়েছি, আর একবারও দেখাবো, যেটা অনেক বাগানি ফলো করছে Hobby Of Sulekha দেখে, তারা ফুল ফল সবজি সুন্দর করছে। তো এই মিশ্র সারটা সত্যি শক্তিশালী মিশ্র তরল সার, কারণ তার মধ্যে যা যা দেওয়া হচ্ছে উপকরণগুলো সত্যি উপকারই উপকার। কারণ আমরা তো ফেলে দিই, চায়ের পাতা ফেলে দিই, ডিমের খোসা ফেলে দিই, ভাতের ফ্যান ফেলে দিই, তারপরে চাল ধোয়া জল, মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, যে কোনো জল আমরা ফেলে দিই। তারপরে দেখো আমরা আলুর খোসা, এই সবজি যে যা সবজি যত রকম সবজি, ফলের খোসা, ফল পচা, এমনি বিভিন্ন মানে বাড়িতে যা থাকে, হয়তো তরকারি তো বেশি হয়ে গেল দিয়ে দিলাম, বা হয়তো মুড়ি খেতে খেতে নষ্ট হয়ে গেল দিয়ে দিলাম, বা ভাত বেশ কিছুটা ভাত এক বাটি করে ভাত প্রায় দিনকেই তো দেখি নষ্ট হয়ে যায়, সেটা দিয়ে দিলাম। এত কিছু দেওয়াতে কি হয় কি সব রকম পুষ্টি উপাদানটা ওরা পেয়ে যায়। তো সেই জায়গায় এক জায়গায় পচে গিয়ে সেটা মোটামুটি তাও পঁচিশ তিরিশ দিন লাগে সেই পচানোটা। সেই পচানোর মধ্যে আবার সার জল দিতে হবে, জল দিয়ে সেই লিকুইডটাকে বের করতে হবে, সেই বের করে আবার এমনি প্লেন জলের সঙ্গে মিশিয়ে এক বালতি জলে এক মগ মিশিয়ে সেটা দিতে হবে। ব্যাস, এইগুলো পরিচর্যাগুলো করো। এই পরিচর্যাটা করলেই গরমে জবা গাছে একদম ভরে ফুল আসবে, সুন্দর ফুল আসবে। সাজি ভরে ফুল তোলো, ঠাকুরকে দাও। আর যারা ঠাকুর নেই যাদের, তারা তোমাদের গাছেই সাজিয়ে রাখো বা ঘর সাজাও, সব রকম খুব সহজ পরিচর্যাতেই আমরা গাছ করব এবং সহজভাবেই ফুল নিয়ে আসবো। যেভাবে আমি পেয়েছি ফুলগুলো ঠিক সেইভাবেই তোমাদের জানালাম। তোমরাও এভাবে গ্রীষ্মের প্রধান ফুল জবা গাছগুলোকে এভাবেই এগিয়ে নিয়ে যাও। জবা গোলাপ অনেকে বলে বেশ কঠিন গাছ, কিন্তু আমার মনে হলো যে জবা যখন টবে ছিল তখন আমার একটু কষ্টই হতো পরিচর্যা করতে। এখন মাটিতে দেওয়াতে যাই হোক একটু সহজ হয়ে গেছে। সম্পূর্ণ নিজের মতন করে জৈবভাবে এই জবা গাছের খাবার দেওয়া হচ্ছে। তাতে কি হচ্ছে, প্রচুর কুড়ি আসছে, ফুলও আসছে। যে ছোটো ছোটো গাছগুলো দেখছো এখনও ফুল আসেনি, সদ্য লাগানো হয়েছে। মোটামুটি এদের বয়স ওই তিন চার মাস মতন হবে। এদের সেই একই খাবার দেওয়া হচ্ছে, ছোটো গাছেও যা বড় গাছেও তা। তাও টবে যখন ছিল এতটা সুন্দর ওরা হয়নি, ওদের মনে হতো যেন বেশ কষ্ট পেত টবে। বেশিরভাগটা টবে মিলিবাগটা বেশি হয়।
এখানে যাই হোক পাচ্ছে না। মিলিবাগ তাড়ানোর অনেক আছে, কাকা বলো একতারা বলো, এগুলো দিলে মিলিবাগ চলে যাবে, অসুবিধে নেই। বা জোরে জল চালিয়ে দিলে, হাত দিয়ে পরিষ্কার করে দিলেও হবে, বা হলুদ সার্ফ গুলে দিলেও হবে। এগুলো দিয়ে মিলিবাগ আমরা তাড়াতে পারি। তো এইভাবে যে গাছ করা হচ্ছে তাতে খুব ভালো হচ্ছে। সবথেকে যে সব উচ্চতম একটা গাছ হচ্ছে লণ্ঠন জবা। এই লণ্ঠন জবাটা এত বড় হয়ে গেছে, দৈত্যাকার চেহারা নিয়ে নিয়েছে। ওটাকে বেশ বড় রক্ষা করা খুব কঠিন হয়ে যাচ্ছে। এই ঝড়ের আগে পড়ে যাচ্ছিলো, তাকে আবার বাঁশ দিয়ে ঠেকিয়ে রাখা হয়েছে। আর যে ছোটো ছোটো লণ্ঠন জবাগুলো আমি নিয়ে এসেছি সেগুলো যাই হোক ছোটো ছোটো কেবল ঝোপের মতন হয়েছে। তো লাল জল লণ্ঠন জবাটা এত বড় হয়ে গেছে, এত বড় হয়ে গেছে, তাকে রক্ষা করা বেশ মুশকিল। ওটাকে মোটামুটি একটা খুঁটি দিয়ে বেঁধে দিতে হবে, তারপরে ওটাকে কাটাই ছাঁটাই তো করতে হবে। এখন যেহেতু ফুল দিচ্ছে এখন কাটাই ছাঁটাই করবো না, কোন মাসে কাটাই ছাঁটাই করা হবে সব আপডেট থাকবে হবি অফ সুলেখায়, শুধু চোখ রাখতে হবে। পরপর পরপর কোন সময় কি করতে হবে সব আসবে। এত সুন্দর সুন্দর দেখো, এটা নীল জবা বলে, এই যে তার আগেও দেখলাম সাদা জবা, এটা আমার মিস দিদি।
আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। জবা গাছের পরিচর্যা, এই যা লিকুইড করলাম ওইগুলো দাও, দেখবে অনেক উপকার হবে। আজকে আসি, দেখা হবে পরের ভিডিওতে। সকলে খুব।